আচ্ছা, আপনারা অনেকেই ডগসে কাজ করছিলেন, প্লাস আপনারা টেলিগ্রামে উইথড্র করছিলেন। যারা টেলিগ্রামে উইথড্র করছিলেন তারা প্রথমত এই যে উপরে থ্রি ডটে ক্লিক করবেন। আমি উপরে থ্রি ডটে ক্লিক করলাম। তারপরে এই জায়গায় দেখেন নিচে ওয়ালেট, এই যে ওয়ালেট লেখা আছে, এই জায়গায় ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। তারপরে দেখেন এই যে আমার এই অ্যাকাউন্টে তিরিশ ডলার আছে। এই জায়গায় মানে আপনারা যারা ওয়ালেটে দিয়েছেন উপরে কিন্তু ব্যালেন্স দেখতে পারবেন। তারপরে একটু উপর দিকে চাপ দেবেন, তারপরে এই যে মোর এসিট এই জায়গায় ক্লিক করবেন। এই যে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে ডগস, এই যে আমার চব্বিশ হাজার তিনশো আটান্নটা, তারপরে এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা এই জায়গায় থেকে এক্সচেঞ্জ করতে পারবেন। এই যে এক্সচেঞ্জ অথবা সেন্ড, আপনারা চাইলে অন্য কাউরেও পাঠাইতে পারবেন। এই যে সেন্ডে চাপ দিলে অন্য কাউরে পাঠাইতে পারবেন, সেন্ড। তারপরে এই যে your Telegram contact, এই জায়গায় চাপ দিলে যারে পাঠাইতে চান তারে পাঠাইতে পারবেন। এই যে যেমন আমারে পাঠাইতে চাইলে আমারে এই যে এই জায়গায় চাপ দেবেন, চাপ দেওয়ার পরে এই জায়গায় কন্ডিশন আসবো। তারপরে আচ্ছা, তারপরে এই জায়গায় ব্যালেন্স বসায় দেবেন। আমি এই জায়গায় মানে টোন পরিবর্তন করে ডগস দিতে হইব। এই যে ডগস, ডগস উঠাইবেন, তারপরে কতটুকু ব্যালেন্স দেবেন ওইটা উঠাইবেন। ধরেন এক হাজার, আমি এক হাজার পাঠাইমু, এই যে এক হাজার। তারপরে এই যে স্যান্ড, স্যান্ডে চাপ দেবো, স্যান্ডে চাপ দিলাম, এই যে এক হাজার ডগস কিন্তু সেন্ড হয়ে গেছে গা আমার অ্যাড্রেসে। আচ্ছা, এখন আমি এক্সচেঞ্জের সিস্টেমটা দেখাই কেমনে এক্সচেঞ্জ করবেন, মানে এটারে একবারে ডলার বানাইবেন কেমনে। মনে করেন এই জায়গায় আমি এই যে আবার নতুন করে ডগসে ঢুকলাম, ঢোকার পরে এই জায়গায় এই যে এক্সচেঞ্জে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গায় আপনাদের ব্যালেন্স দেবেন, এই যে ম্যাক্স, তারপরে এই যে কতটুক, এই যে ছাব্বিশ ডলার শো করতে আছে, এই যে রিভিউয়ে চাপ দেবেন। তারপরে এই যে কনফার্ম টু এক্সচেঞ্জ এই জায়গায় চাপ দেবেন। এই জায়গায় চাপ দিলে কিন্তু হয়ে যাব। মূলত আমি এক্সচেঞ্জ করতে চাইছি না, আচ্ছা কইরা দেখাই কিছু এক হাজার পরিমাণ, মানে আমি এগুলা রাইখা দিছি অনেক দিনের জন্য। মিনিমাম তিন হাজার লাগবে, তিন হাজার ছাড়া কিন্তু হবো না। ওই যে লেখা উঠছে মিনিমাম অ্যামাউন্ট তিন হাজার, এই যে আমি তিন হাজার দিলাম। তিন হাজার দিলে এই জায়গায় রিসিভ না ভাই আসবা হানি, এই যে হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে রিভাইভ ডিটেলস এই জায়গায় চাপ দেবেন। মিনিমাম কিন্তু তিন হাজার ব্যালেন্স অবশ্যই থাকা লাগবে। এই যে তারপরে কনফার্ম এক্সচেঞ্জ, এই জায়গায় ফিও মনে হয় এক্সচেঞ্জ রেট, তারপরে ইয়ে, তারপরে কি ডগস ব্যালেন্স, ইউএসডিটি ফি যে কত লাগবো আমি জানি না। তাই যাই হোক confirm to confirm and exchange এই জায়গায় ক্লিক করবেন। এই দেন আমার এটা কিন্তু হয়ে গেছে গা, এই যে তিন হাজার হয়ে গেছে, এই যে ডানে চাপ দিলে এখন কিন্তু ডলারের রূপান্তর হয়ে গেছে গা।
আমি দেখি ব্যালেন্স একটু চেক করি। এই দেখেন, এই যে তিন ডলার কিন্তু আমার কনভার্ট হয়ে গেল গা। আচ্ছা ঠিক আছে, তারপরেও না বুঝলে আমারে ডাইরেক্ট পাঠাইয়া দিবেন, আমি আপনাদের টাকা দিয়ে দেবো। পাঠানোর জন্য ওই যে স্যান্ডে চাপ দিয়া তারপরে পাঠিয়ে দেবেন। ধন্যবাদ। আর দ্বিতীয় কথা হইলো, যারা ডলার মানে সেন্ড করবেন তারাও সেন্ড করতে পারবেন। এই যে ডলারে ক্লিক করে এই জায়গায় ক্লিক করবেন, তারপরে এই যে সেন্ড মানে ডলার কেমনে পাঠাবেন, এই যে সেন্ডে চাপ দেবেন, চাপ দেওয়ার পরে এই যে গোইট চাপ দেবেন, তারপরে এই যে এক্স এক্সটার্নাল ওয়ালেট এই জায়গায় চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এই জায়গায় মানে যে অ্যাড্রেসটা আমি দিব আপনাদের, ওই অ্যাড্রেসটা কপি করবেন। ধরেন আমি একটা এই যে একটা আমি যে অ্যাড্রেসটা বা যার অ্যাড্রেসে পাঠাইবেন তার অ্যাড্রেসটা এই জায়গায় বসায় দেবেন। এই যে কপি করে আমি বসায় দিলাম। বসায় দেওয়ার পরে এই দেখেন এই জায়গায় নিচে দেখেন এই যে কনফার্ম, এই কনফার্মে ক্লিক করে দেবেন। এই যে কনফার্ম, কনফার্মে ক্লিক করার পর কতটুক ব্যালেন্স পাঠাইতে চান এই জায়গায় লিখবেন। মনে করেন দুই ডলার, দুই ডলার তো হবো না, মিনিমাম চার ডলার দিতে হইব। চার ডলার তো আমার এই জায়গায় নাই, আমার এই জায়গায় আছে তিন ডলার। যাই হোক, মানে এই জায়গায় চা পাঁচ ডলার পাঠান লাগবো আর কি, মিনিমাম পাঁচ ডলার দিয়ে এই যে এই জায়গায় নিচে কন্টিনিউ ক্লিক করলেই চলে যাব। অথবা টেলিগ্রাম অ্যাড্রেসেও পাঠাইতে পারবেন। টেলিগ্রামে পাঠাইলে একটু কেল্লামেলা লাগে, ফি কাটে, এটা হইলো কথা। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকেন সবাই।